ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সারা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন, শুধু মানুষ না, সমস্ত মানুষ, সমস্ত জিন, সারা দুনিয়া সব মিলিত হয়ে সারা দুনিয়ার সমস্ত গাছপালা কেটে কেটে যদি তোমরা কলম বানাও, সাত সাগরের উপসাগর নদী খাল বিলের পানি যদি কালি বানাও, আল্লাহর কালেমা, আল্লাহর গুণগান, আল্লাহর প্রশংসা, আল্লাহর সিফাত লেখা শুরু করো, লিখতে লিখতে কালি ফুরায় যাবে, কলমগুলো ভোতা হয়ে যাবে, আমার আল্লাহর প্রশংসা লেখা, তার কালাম লেখা শেষ হবে না। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপরাক্রমশালী এবং বড়ই কৌশলী হাকিম। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ও নবী আপনি বলে দিন বিশ্ব মানব মণ্ডলীকে, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের মতোই মানুষ। কোরআনের সূরাতুল কাহফের 110 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আল্লাহ তো কইল না, নবী তুমি বইলা দাও আমি তোমাদের মতো না, আমি ফেরেশতাদের মতো নূর। কি বলছে? অনেকেই কষ্ট পাবেন, হুজুরে নবীকে নিয়ে কথা কইতেছেন। ভাই আল্লাহ যা বলছে আমি বলতে দ্বিধা কি? আল্লাহ যেটা বলছে, রসুল যেটা বলছে, আল্লাহ বলছেন নবী তুমি বলে দাও। নবীর জবান দিয়ে আল্লাহ বলার জন্য হুকুম করছে। কি হুকুম? বলো আমি তোমাদের মতোই মানুষ। আবার একদিন কেউ হুজুর রসুলের এত নিচে নামাইলেন। ভাই আমি নিচে নামাবার কারা, আমি উপরে উঠাবার কি? আমি তো কোরআনের আয়াতের অর্থ বলছি। বলেন আমি কি বলছি? কোরআনের আয়াতের। আল্লাহ বলেন বলে দাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও বিশ্ববাসী শোনো, আমি তোমাদের মতোই মানুষ। ইউহা ইলাইয়া, পার্থক্য এতটুকু, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। কি পার্থক্য হইছে? তাহলে রাসূল আমার মতো থাকলেন, ওহির দ্বারা তিনি কি হয়ে গেলেন? আলাদা হয়ে গেলেন, ঊর্ধ্বে উঠে গেলেন। কত ঊর্ধ্বে? ওই মখলুকের সর্বোচ্চ আসনে, মখলুকের সর্বোচ্চ আসন। খালেকের সাথে কোনো কথা নাই, খালেক তো খালেক। ওয়াহিদুল আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাওহীদ ঠিক করার জন্য মাঝে মাঝে সূরা ইখলাস পড়বেন। মাঝে মাঝে কি পড়বেন? তাওহীদেরকে ঠিক করার জন্য, শিরক থেকে দূরে থাকার জন্য, আল্লাহর পরিচয়।
তাহলে পার্থক্য হয়েছে কি নাই? রসুল জন্মগতভাবে কি মানুষ, আবার প্রেরিত হয়েছেন রসুল হিসেবে। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে। আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হযরতে উজাইর আলাইহিস সালামের উম্মতেরা তাকে আল্লাহর ছেলে বলেছে, নাউজুবিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের একদল ভণ্ড অনুসারীরা তাকে আল্লাহর ছেলে বলেছে। সাবধান, তোমরা আমার ব্যাপারে এমন কোনো চিন্তা করো না, আমি হলাম তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী প্রেরণ করা হয়, আমার ইলাহ তোমাদের ইলাহ তিনি তো একক। সুবহানাল্লাহ। আন্নামা ইলাহুকুম, নিশ্চয়ই তোমাদের ইলাহ ইলাহু ওয়াহিদ, তিনি একক, লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই। এই ঈমানটা দিলের ভিতরে রাখতে হবে। এই ঈমানের যার কমতি হয়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা আশা করে আল্লাহর সাক্ষাতের, কিসের আশা করে? আল্লাহর সাথে সাক্ষাৎ করে তার কাছ থেকে পুরস্কার নেবে, সরাসরি হেড অফিস থেকে, সরাসরি রব্বুল আলামিন।